আসসালামু আলাইকুম, launch and cruise hunting বিডির আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আনুষ্ঠানিকভাবে রাত ঢাকা থেকে, ঢাকা লালকুঠি ঘাট থেকে রাত নয়টা বাজে এমভি রহমত আজকে ফার্স্ট ট্রিপ নিয়ে ঢাকা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো ইতিমধ্যে কিন্তু লঞ্চটি বার্থিংয়ে রয়েছে। তো আমরা ভিতরে সকল কিছু আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো লঞ্চটির ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে নিচতলার ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে নিচতলার ডেকসমূহ। এখানে লেখা আছে টিকিট হাতে নিয়ে আসুন, নদীতে ময়লা ফেলবেন না। আর এইখানে এসে কিন্তু আপনারা টিকিটের কেবিন, চাবি সকল কিছু এখান থেকে বুঝে নেবেন। আর এটা হচ্ছে রহমত লঞ্চের নিচতলার চেয়ার সিট। আর এই চেয়ারের ভাড়া হচ্ছে মাত্র চারশো টাকা। এই চারশো টাকা দিয়ে কিন্তু আপনারা এই চেয়ারে বসে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যেতে পারবেন। তো আজকেই কিন্তু প্রথম ট্রিপ নিয়ে এমভি রহমত ঢাকা থেকে কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আমরা ইতিমধ্যে প্রবেশ করতেছি দ্বিতীয় তলায় কেবিন সাইটে। ইতিমধ্যে কিন্তু রং করা হচ্ছে লঞ্চটি, দেখতে পাচ্ছেন। আর আজকেই কিন্তু তার প্রথম যাত্রা। যাত্রীরা কিন্তু তাদের কেবিন বুঝে নিচ্ছেন। আর এই হচ্ছে রিভার সাইডের কেবিন। রিভার সাইডের কেবিন হচ্ছে নন এসি হয়ে থাকে, আর ভিতরের কেবিনগুলো হচ্ছে এসি কেবিন হয়ে থাকে। আর লঞ্চটি কিন্তু আজকে রাত নয়টা বাজে ছেড়ে যাবে ঢাকা সদরঘাট থেকে। রয়েছে সিসি ক্যামেরা, ওয়াশরুম, আর এটা হচ্ছে ভিআইপি জোন। এই যে পুরো ভিআইপি জোন। তো ভিতরে কিন্তু ভিআইপি দুই, ভিআইপি এক, আরও রয়েছে শৌখিনের দরজা, আমরা সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানেও কিন্তু চেয়ার কোচ আছে, এসি রয়েছে, রয়েছে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা। আপনারা নিরাপদেই কিন্তু ঢাকা থেকে ইলিশা রুটে ভ্রমণ করতে পারবেন। আজকে রাত নয়টা বাজে কিন্তু ছেড়ে যাবে এমভি রহমত, এবং ঢাকা থেকে আর ইলিশা থেকে ছেড়ে আসবে হচ্ছে দুপুর বারোটা বাজে। আর পাঁচশো টাকার বিনিময় আপনারা এইভাবে কিন্তু যেতে পারবেন ইলিশা রুটে।
আরামদায়ক, চাইলে আপনি একটু হেলান দিয়ে আরাম নিতে পারবেন।
যেটির ভাড়া কিনা মাত্র পাঁচশো।
এই ভিআইপি জোনের পাশেই কিন্তু তৃতীয় তলায় যাবার সিঁড়ি। তো চলুন আমরা এবার তৃতীয় তলায় যাই, রয়েছে আয়না। তো চলে আসলাম তৃতীয় তলায়। এটা হচ্ছে তৃতীয় তলার কেবিন সাইড, রিভার সাইড। আর এই রিভার সাইডে কিন্তু নন এসি কেবিন হয়ে থাকে সব লঞ্চেরই। ঢাকা থেকে রাত নয়টা বাজে ছেড়ে যাবে, ইলিশা থেকে দুপুর বারোটা। আর এই যে এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এখান থেকেই পুরো লঞ্চটিকে কন্ট্রোল করা হয়।